আসসালামু আলাইকুম। আজকে দেখাবো আমাদের কতগুলো পায়রা আছে। দেখুন পায়রা কত সুন্দর রং বেরঙের পায়রা। এই যে পায়রার ঘর, এখান থেকে ঘেরা, এখানে পুরোটাই পায়রার ঘর। দেখুন পায়রা সব ঘুরে বেড়াচ্ছে এর মধ্যে। এই যে পায়রার ঘর, প্রত্যেকটা ঘরে পায়রা আছে। দেখুন এখানে এখানে দুটো পায়রা খাচ্ছে, এর মধ্যে একটা বাচ্চা। এই দেখুন কত সুন্দর, এখানে সব বাচ্চা উঠেছে। এই দেখুন এখানে একটা ডিম পেড়েছে পায়রা। দেখুন কত সুন্দর দেখাচ্ছে দেখতে, পায়রাটা কত সুন্দর দেখতে। দেখুন ওই একটা উপরে বসে আছে, ভয় পাচ্ছে ওরা আমি এসেছি তাই। এখানে দেখুন এই পায়রাটাও ডিম পেড়েছে। ওই দেখুন বন্ধুরা ডিম, এখানে একটা পায়রা ডিম পেড়েছে, বাচ্চা তুলেছে এটা। এই দেখেন এখানেও আছে অনেক পায়রা। দেখুন এখানে এই পায়রাটাও ডিম পেড়েছে। এই দেখুন বন্ধুরা এই পায়রাটাও ডিম পেড়ে তাওয়া দিচ্ছে। দেখুন এর মধ্যে কত সুন্দর পায়রা। দেখুন এই দেখুন বন্ধুরা ওই নিচে ওর মধ্যে আছে অনেকগুলো পায়রা আমাদের। এখানে দেখুন বন্ধুরা, যদি আমাদের পায়রাগুলো দেখতে ভালো লাগে আপনাদের, তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম মজাদার ভিডিও দেখার জন্য। চেষ্টা করবো আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার। এখানে দেখুন ছোলা এবং গম খাচ্ছে, সরিষা খায়, সরিষা বীজ। আপনাদের যদি ভালো লাগে এরকম ভিডিও দেখতে, প্রাকৃতিক সৌন্দর্য, তাহলে প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের পর্যন্ত আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।